দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন যে ভিডিওটি আমাদের সামনে দেখছেন, আসলে এটা আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী কাঠের ঘর। যখন মনে করি যে আমাদের ঘরগুলো ভুলবশত এক জায়গায় স্থাপন করা হয়েছে, এখন এই ঘরগুলোকে না ভেঙে আমরা একদিক থেকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করব।
ইব্রাহিম সরো।
এই ঘরটিকে যদি আমরা ভেঙে আবারও তৈরি করতাম তাহলে আমাদের তিন থেকে চার দিন সময় লেগে যেত। আর জগের মাধ্যমে করাতে আমাদের এই ঘরগুলো একদিনেই সরিয়ে নেওয়া হচ্ছে।
দুইটা তিনটা পাঁচ টাকা।
অনেকেই বলে এই ঘরগুলো না ভেঙে সরানো সম্ভব নয়।
কত নিবি?
আজ আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আসলে ওনারা কিভাবে ঘর ঘরটাকে না ভেঙে ঘুরিয়ে দিচ্ছে। দর্শক, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন যে আসলে ঘরটি না ভেঙে কিভাবে ওনারা জগের মাধ্যমে ঘরগুলোকে একদিক থেকে অন্যদিকে সরিয়ে নেয়। আপনারাও চাইলে আপনাদের ঘরগুলো একদিক থেকে অন্যদিকে নিয়ে যেতে পারবেন। ওনারা খুব দক্ষ লোক ছিল। খুব ভাঙনের মধ্যে এই ঘরটিকে ঘুরিয়ে দিচ্ছে। আপনারা দেখতেই পারছেন আসলে ঘরটি কত বড়। এরপরও ওনারা খুব দক্ষতার সাথে এই ঘরটিকে ঘুরিয়ে দিয়ে তারপরে চলে যায়। আমি ওনাদেরকে কন্ট্যাক্ট করে ঠিক করেছিলাম। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ঘরটি কিভাবে ঘুরছে, অল্প অল্প করে ঘুরিয়ে নিচ্ছে। আমি ওনাদেরকে এই ঘরটিকে সরানোর জন্য দশ হাজার টাকা কন্ট্যাক্ট করি। এরপরে ওনারা বলে যে ভাইয়া, আমি আপনাদের ঘরটি দশ হাজার টাকা কন্ট্যাক্ট করে নিলাম, ঠিক আছে, মাঝে আমাদের একটু চা নাস্তার ব্যবস্থা করে দেবেন, আর দুপুরে আমাদের সবাইকে একবেলা খাওয়া দাওয়া করাবেন। তাই আমি দেরি না করে ওনাদেরকে নিয়ে আসলাম, কারণ যেখানে আমার এই ঘরটি ভেঙে আবারও তুলতে তিন থেকে চার দিন সময় লেগে যেত, সেইখানে ওনারা আমাদের এই ঘরগুলো একদিনেই ঘুরিয়ে দিয়ে যায়। ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই, খুব সুন্দরভাবে আমাদের ঘর ঘরটাকে সরিয়ে দিল। আর আমার যেভাবে দরকার ছিল আমি সেভাবে ঘরটাকে ঘুরিয়ে নিয়েছি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা জগেই কিন্তু আপনার ঘরটাকে অল্প অল্প করে ঘুরিয়ে নিচ্ছে। সময় সকাল থেকে বিকেল পর্যন্ত লাগলেও আমার অনেকটা উপকার হয়েছে যে আমি দশ হাজার টাকার বিনিময়ে এই ঘরটি ঘুরিয়ে নিয়েছি। আর যদি ঘরটি ভেঙেও আমি সরিয়ে নিতাম তাহলে আমার সতেরো থেকে আঠারো হাজার টাকা চলে যেত। এরপরেও ঘরের সব মালামাল আমার বের করা লাগতো। আর ওনাদের পেয়ে আমি অনেক খুশি হয়েছি, কারণ ওনাদের এভাবে ঘর ঘোরানো দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। তাই আপনাদেরকে আমি একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আসলে আমি ঘর থেকে একটি মালামালও বের করিনি, ওনারা ঘরের মধ্যে মালামাল সহই এই ঘরটিকে ঘুরিয়ে দিল। আর অল্প একটু ঘরটি ঘুরলেই আমার নির্ধারিত জায়গায় ঘরটি ঘুরে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন অবশেষে আমার ঘরটি ঘুরানো শেষ হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।